আসসালামু আলাইকুম। এখানে যে বেগুনটা দেখতে পাচ্ছেন এটা আসলে আপনার বেগুন বাড়ি নামে পরিচিত। এই বেগুনটা আপনার এক কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। কত সুন্দর দেখুন, একটা ক্যারেটের ভিতর একটা গাছ রাখছি এবং সেই গাছে কত সুন্দর বেগুন হচ্ছে। তাই যারা এরকম উচ্চ ফলনশীল হাইব্রিড বেগুন গাছ রাখতে চান তারাই বারি বারো জাতের বেগুন গাছটা রাখতে পারে। এটি ফলন অত্যন্ত ভালো এবং ওজনও এক কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে আপনার প্রতি বেগুন। তো এটি আমি বীজ রাখার জন্য, বীজ বানানোর জন্য রেখে দিচ্ছি। এর আগে কয়েকটি বেগুন খাইছি। দেখেন এখানে আবার ফল ফুল আসতে শুরু করছে। এটা আসলে আপনার গত বছরের গাছ, আমি এক সময় কাটিং করে দিয়েছিলাম। দেখেন এখান থেকে এখান থেকে তো কাটিং করলে কি হয়, যে গাছের বয়স বেশি হয়ে যায় বেগুন গাছে কাটিং করে দেবেন। কাটিং করে দিলে আপনার গাছে নতুন শাখা প্রশাখা বের হবে এবং সেখান থেকে ফলনও বেশি পাবেন। তাই এই কাজটি করে দেবেন। তো দেখুন কত সুন্দর একটা বেগুন এক কেজি হলে দশটা গাছে দশ কেজি বেগুন হয়ে যাবে। সামনে রমজান মাস, সবজির বাগান বাজার ঊর্ধ্বগতি হয়ে থাকে। তাই আপনারা কিছু বেগুন গাছ, কিছু মিষ্টি কুমড়া গাছ, কিছু সবজি ছাদ বাগানে রেখে দেবেন। এখন থেকে একটা সময় দেখবেন <clears throat> এখান থেকে যে সবজি পাবেন বাজার থেকে কেনার সবজির চেয়ে অনেক স্বাদও লাগবে, পাশাপাশি আপনার কিছু সাশ্রয়ী হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সকলের জন্য দোয়া ও ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম। দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে।